আমরা আজকে সবার সাথে খুটিমুচি খেলবো। এই আমার একজন নাতিন আছে, এই আমার বাস্তি, এর বাস্তি, এই বাস্তি, ওই যে খুটিমুচির যন্ত্রপাতি সব নিয়ে আইছে। হাঁড়ি পাতিল কি কি আনছো দেখাও দি।
এই যে হাঁস,
এটা হলো, এটা হলো কি?
এটা হাঁস
এটা হাঁস বানাইছো। আচ্ছা, এটা কি? এটা কি?
পাত্র,
এটা হলো হাঁড়ির ভাতের পাত্র না? এটা এটা মনে হয় তরি তরকারি কড়াই না? এই যে বানাইছে দেখো।
এই যে এইটার খাট,
তারপর এই যে এটা কি? এটা হলো কি? এটা আর একটা পাত্র।
গ্লাস, এই যে এটা হলো কেক, এটা হলো কেক।
এটা কি বানাইছো? ও, এটা কেক বানাইছো। হ্যাঁ, আর এটা ভেঙে গেছে রে। আচ্ছা আচ্ছা, কিরা বানাইছো?
আমি সব করে।
তুমি? তোমার নাম কি বলো বলো, তোমার নাম কি?
সুমাইয়া,
আচ্ছা, তোমার নাম কি?
সাইফা,
সাইমা। তোমার নাম কি?
সাবিহা,
সাবিহা। আর ওই যে বড় বিটির নাম কি?
লাইবা।
লাবিবা। আচ্ছা, তো তোমরা এখন কি রানবা? রান্ধো তো, রান্না বান্না করবা, তারপরে খাওয়া খাবো আমরা সবাই, বুঝছো? তোমরা রান্না করে দাওয়াত করবা না আমাকে, আমরা খাবো।
আচ্ছা মা, তোর আরেক দোকান আছে না? এ কি বানাইছে?
হুম।
এ
আচ্ছা, তোমার রান্নার ই কো সবজির বাগান, সবজি টবজি কাটছো না? কাটবা না, ওগুলো কাটো। তারপরে কি কি রানবা আজকে?
কোথায়? এই যে রান্দাই আছে।
হ্যাঁ, আর তো ওইটা ছাড়া আর বাকি কি রানবা? শুক্রবার আজকে জুম্মার দিন, আজকে একটু স্পেশাল তৈরি হবে। জুম্মার দিন, জুম্মার দিন সবাই একটু স্পেশাল স্পেশালিস্ট রান্না বান্না করে, একটু ভিন্ন, একটু ভালো।
আমার কাছে আরো খেলনা আছে। ইয়ে রান্দাই আছে।
গোস মাছ মাং ইয়া, তোমরা আর পোলাও পোলাও রান্না করো। হ্যাঁ, পোলাও, মোরগ পোলাও। এটা কি মোরগ নাই যে? এটা এটা পোলাও, এটা করো আর মোরগ পোলাও করো। এটা মোরগ আছে, পোলাও রান্না করো।
আর এটা চাউনি,
হ্যাঁ, মোরগ পোলাও করো, আর নাহলে বিরিয়ানি পাকাও, কাচ্চি বিরিয়ানি, বুঝছো, পাকাও।
এটা হ্যাঁ
তারপরে আমাকে দাওয়াত করবো, আমরা সে আবার খাই যাবো, ঠিক আছে?
কি এই কে কার একটা তুমি এটা বানাই দিছে, এটা দিয়ে
হুম। আমরা ছোটোকালে কত খেলছি, এই যে খুঁটি মুচি, এর নাম হলো কয় খুঁটি মুচি, তাই না?
এটা তুমি এটা বানাই দিছি না? আর ছয় ভাই এটা বানাই দিছি, এটা নিয়ে আসো।
মিশে মিশে আমরা খাই, খাইতাম, কত আনন্দ ফুর্তি করছি ছোটোকালে। আহা, আর এই অতীত রে, কত কত আমরা ছোটোকালে ই করছি না, খুঁটি মুচি খেলছি।
কিটা
তারপরে এই যে আমাকে রান্না বান্না করছে, আমরা ওগুলা খাইছি। হ্যাঁ, এই দিয়ে ও করে খাইছি। হ্যাঁ, এই তো এইভাবে হাসা মিশা খাইছি কত। তোমরা সে রান্না করো, আমরা খাবো। হ্যাঁ, আচ্ছা, রান্না পর দাওয়াত এই দিও, ডাক দিও, ঠিক আছে, ডাক দিও।
আরো খেলনা নিয়ে
হ্যাঁ, এই যে এই যে রান্নার ঘর না? তোমার রান্নাঘর কোনটা?
রান্না করে এটা
এইটা করছো রান্নাঘর। ও আচ্ছা, তাহলে এখানে বেশ আমরা খাবো।
তারা ইট দিয়ে বাউন্ডারি বানাই দেই।
হ্যাঁ, এইটা বাউন্ডারি, এই যে এটা আছে, বাউন্ডারি করো। এই যে এটা ঘর করো এখান থেকে এইটুক।
বাউন্ডারি কেমন?
হ্যাঁ, এই তো।
এই এটা তো রান্না
হুম, ঠিক আছে।
কম নাকি?
এই যে আমরা বাউন বাজে
হুম, আমরা আজকে এই রান্না খাবো, এই খুঁটিমুচির রান্না। এটা ওরা কি খেলা, কি ঘর জানি কয়?
পাকের ঘর, পাকের ঘর।
এটা হলো পাকের ঘর না, বুঝছি কি খেলা কয় এটা রে, খুটিমুচি খেলা না? আচ্ছা হ্যাঁ, খুটিমুচি খেলা।
বড় বড়
আজকে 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 রান্না মাস্টার কি রান্না করে সময় করবে না? সুমায়া। আচ্ছা, আর তোমার সাথে সঙ্গে গেল কোথায়? ওরা ওরা কি ওরা বাজার করতে গেছে না? হুম, আচ্ছা যাক, ওটা ফেলাই দাও।
এগুলো ছোটগুলো তো হবে না।
আমরা কলা পাতা তাকে ঘর করতাম, তোমরা তো কলা পাতাতে ঘর করো না।
আমাকে গলা
কলা পাতাতে ঘর করছি, তার খুঁটি মুচি খেলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, বুঝছো? তারপর হলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তার কি করছি, ঘর ভেঙে থেকে চলে গেছি, খাইয়ে দিয়ে ঘর ভেঙে।
আমরা তো তাড়াতাড়ি
এই তো। আর তোমরা তো এগুলো করো না। তোমাকে সেগুলো গেলো কোথায়? সাথে সঙ্গে কো?
ওই যে আর
ও বাজার করবার গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো। তা রান্না পর আমাকে রান্না পর আমাকে ডাক দিও, হ্যাঁ আমরা অবশ্যই খেয়ে যাবো। ঠিক আছে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি, দেখা যাক কি রান্না করে। ওটা কি আনছো? এদিকে খোলা থাক, এদিকে খোলা থাক।
না খোলা থাকবি তো, কিন্তু দেখবো না, না কিন্তু যে
ওই যে ভেঙে গেল, ভেঙে গেল।
ভেঙে গেল,
ভেঙে গেল, ভেঙে গেল, কিন্তু যে দেখবো না সমান
হুম,
এখন ফুল আনবো,
হয়েছে কি না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
অনেক কিছু আনবো।
আচ্ছা তোমরা ওই যে একটা পাত্র আনছো একটা না, ওটা ওইখানে কে?
এখন
তোমার ঘরকে আর তুমি কি ভিন্ন খাও?
না,
তা তুমি এক জায়গায় খাও, এক জায়গায় রাখো।
এদিকে এদিকে
হুম, এক সংসারে থাকো সবাই, এক অন্য এক অন্য সবাই না?
এক সংসারে তো একত্রে
হুম,
এই জায়গায় হলো চামিচরা।
একত্রে।
এটা চামিচ রাখলা,
এটা কি
সাইমা হলো এটা চামিচ রাখলা, ওই পাটখড়িতে চামিচ বানাইছো, ওই তো হবে না,
হুম, কেমন চামিচ বানাবো?
মাটিতে বানাবো। ওই যে বানাইছো, ওই যে চামিচ, ওই যে হ্যাঁ ওই যে চামিচ, ওই চামিচে খাবো।
এই চামিচ।
মাটির চামিচ, মাটির মাটির হাঁড়ি পাতিল বানাইছো না?
আরে এই যে আরেকটা একটা যাই, আমি অনেক কিছু নিয়ে
আর বানাবো না, ফুল নিয়ে আসি।
হ্যাঁ, তোমাকে তোমাকে হান্ডি মান্ডি যা আছে নিয়ে আসো, আজকে রান্না করবা, আমরা সবাই খাবো। হ্যাঁ, এই খুঁটি মুচি।
আরো কেন নিয়ে সারা কিছু বানাবো।
তুমি খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল বানাইতে পারো সুমাইয়া, আমি জানি, শুনছি তোমার অনেক সুনাম আছে। ঠিক আছে, তো আজকে রান্না বান্না করো, তারপর আমাকে দাওয়াত করো, আমরা খাবো এসে। ঠিক আছে দর্শক, আপনারা আগ পর্যন্ত অপেক্ষা করুন, রান্না হবে, তারপর আমরা সবাই খাবো।